তো হ্যালো হ্যালো, এই কথাটা আমি সবসময় বলি, কিন্তু তোমরা তো কেউ বলো না যে আলহামদুলিল্লাহ ভালো আছি তো ভালো নাই, তো এই কথাটা তো তোমরা কেউ বলো না। ইন্ট্রো দিয়ে আমাদের তো হ্যালো হ্যালো, এই কথাটা তো আমি সবসময় বলি, কিন্তু তোমরা তো কেউ বলো না যে আলহামদুলিল্লাহ ভালো আছি তো ভালো নাই, তো এই কথাটা তো তোমরা কেউ বলো না। তো আজকের ভিডিওটা যারা যারা দেখতে আছো তারা তারা সবাই বলে যাবে যে তোমরা তোমাদের মুডটা কেমন আছে এবং তোমরা কেমন আছো। তো প্রতিদিনের মতন আমরা আবার আমাদের ইন্ট্রো দিয়ে আমাদের এক ভিডিওটা শুরু করে ফেলি। তো হ্যালো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? হ্যাঁ গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আর গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কি রিলেটিভ হতে চলেছে। গাইস, তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছে যে ভাই তুমি কোন অ্যাপস দিয়ে লাইভ স্ট্রিম করো। তো আমার লাইভগুলো দেখতে দেখতে পারবা যে আমার সবকটা লাইভে কিন্তু শর্ট আকারে বানানো হয়। তো তোমরা যদি শর্ট বা লং আকারে যদি তোমরা লাইভ বানাতে চাও তাহলে তো এই ভিডিওটা তোমাদের জন্য। তো চলো আর বেশি পক পক না করে আজকে ভিডিওটা শুরু করে ফেলি। তো অ্যাপসটি ইনস্টল করার জন্য আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। তো প্লে স্টোরে যদি আমরা tornip অ্যাপ লিখি তাহলে tornip অ্যাপ সেটা আসবে না। তো দেখতে পাচ্ছ যে tornip অ্যাপ লেখার পরও সেখানে আসতেছিল না। তো এর সলিউশন হচ্ছে যে তোমরা বের হয়ে তোমরা তোমাদের ফোনের গুগল অ্যাকাউন্টটা বের করে নেবা। তো তারপর তোমাদের সার্চ বারে লিখবা tornip, tornip অ্যাপ এবার লেভেল লিখে দেবা এভাবে tornip অ্যাপস, ওকে। তো এই যে দেখতে পাচ্ছ এরকম একটা প্ল্যাটফর্ম চলে আসবে। তো তোমরা যদি এই জায়গায় চাপ দাও তাহলে tornip হয়ে যাবে, দেখা যাচ্ছে this item is available in your lock. তো তোমরা এখানে চাপ দেবা না, তো ওই জায়গায় উপরে দেখতে পাচ্ছ একটা ওয়েবসাইট আছে, তারপর সেই ওয়েবসাইটে চাপ দেবা। তারপর এই জায়গায় আসার পর দেখতে পারবে এখানে লেখা আছে ফ্রি এপিকে ডাউনলোড। তারপর সেখানে সিম্পলি চাপ দিয়ে দেবা। তারপর সে অ্যাপটা ডাউনলোড হতে থাকবে। তারপর এখানে ডাউনলোড অ্যালাউয়েন্স করে দেবা। তারপর এই জায়গায় তোমরা ডিটেলস দেখতে পারো। তো এই জায়গায় অল্প এমবির একশো দুই এমবির এই অ্যাপসটি, তো একশো দুই এমবির এই অ্যাপসটি তোমরা ডাউনলোড নিয়ে তারপর এভাবে লোডিং নিতে আসে। তো লোডিংটা শেষ হোক একটু। তো আমাদের লাইভ স্ট্রিমের জন্য কিন্তু tornip অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে। তো আমরা এখন ফাইল থেকে এটাকে ডাউনলোড দিয়ে নেব, মানে ইনস্টল করার পর এখন আমরা ডাউনলোড দিয়ে নেব। তো সিম্পলি আমরা ওপেন করে দিলাম। তো আমাদের tornip অ্যাপের ভিতর চলে আসছে। তো এখানে নিচে দেখতে পারবো একটি সিঙ্গিং লেখা আছে। তারপর সিং আপের এই জায়গায় চাপ দেওয়ার পর তোমরা একটা তোমাদের এই যে যে অ্যাকাউন্টে তোমরা লাইভ করবে সেই অ্যাকাউন্টে জিমেল অ্যাকাউন্টটা তোমরা লগ ইন করে নিবা। তো দেখতে পাচ্ছ আমরা লগ ইন করে নিছি। তারপর লগ ইন করার পর তোমরা এখান থেকে ব্যাক দিয়ে দেবা। তো ওখানে জিমেলটা লগ ইন করার পর তোমরা ব্যাক দেওয়ার পর আবার সিম্পলি আবার ঢুকে যাবা। তারপর এই জায়গায় নিচে দেখতে হবে স্ট্রিম নাও, তো স্ট্রিম নাওতে চাপ দেবা।
তো তারপরে যে স্ট্রিম স্টার্টের এই জায়গায় চাপ দেওয়া। তারপর তোমরা যদি ফ্রি ফায়ার খেলো তাহলে ওখান থেকে উপরে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার লেখা আছে, তো ফ্রি ফায়ার গেমের উপর চাপ দেবা। যদি তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স খেলো তাহলে নিচে নিচে এই জায়গায় গেম সিলেক্ট করার অপশন আছে, তো এখান থেকে তোমরা অপশন নিয়ে নেবা। তারপর নিচে দেখতে পারো যে সোলো স্কোয়াড আছে, তো এই সোলো স্কোয়াড মানে তোমরা যদি সোলোতে কথা বলতে চাও তাহলে সোলো দিতে পারো, স্কোয়াড কথা বলে স্কোয়াড দেবা। আর নিচে ল্যাঙ্গুয়েজে তোমরা বাঙালি দিয়ে দেবা। তারপরে যে দেখতে পারো স্ট্রিম টাইটেল, তো এই জায়গায় তোমরা একটা ভালো একটা টাইটেল লিখে দেবা। তো আমার লেখা ছিল তাই আমি যে টিকমার্ক করে দিছি। তো এই যে তোমরা ডিসক্রিপশনও দিয়ে দিতে পারো, আমি এই জায়গায় ডিসক্রিপশন দিলাম না। তো এখন আমরা থাম্বনেল সিলেক্ট করব। তো এই যে নিচে দেখতে পাচ্ছ অ্যাড থাম্বনেল, তো এখানে চাপ দিলে কিন্তু আমাদের একটা অপশনে চলে আসবে। তারপর সেখানে চাপ দিয়ে আমরা কিন্তু এক থাম্বনেল দিয়ে আমরা কিন্তু যে কোনো একটি থাম্বনেল তৈরি করতে পারবো। তো আমরা যেই থাম্বনেলটা তৈরি করব সেটা আমি পিকচার ল্যাব থেকে তৈরি করেছি। তো এখান থেকে আমি সিলেক্ট করা শেষ। ওকে, তো এখন আমরা স্টাইল স্ট্রিম করলে কোয়ালিটি এই জায়গায় চাপ দেবো। তো তোমাদের নেট কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে তোমরা একশো আশি এই যে পি এই জায়গায় দিতে পারো। আর যদি তোমাদের নেটটা যদি খারাপ থাকে তাহলে এটা না, তোমরা লো কোয়ালিটি বানাবা। তারপর তোমরা যদি শর্টস স্ট্রিম তৈরি করতে চাও তাহলে যে দেখতে পারো শর্টস আইটেম আছে, এবং লং যদি বানাতে চাও তাহলে লং আইটেম দিয়ে দেবা। তারপর এই জায়গায় ইউটিউব সিলেক্ট করে দেবা। তারপর সিম্পলি এই যে নিচে থেকে তোমাদের চ্যানেলটা কানেক্ট করে নেবা। তো যে কানেক্ট হওয়ার পর আমার যে কানেক্ট আছে, তো তোমরা যেভাবে কানেক্ট করবা ওই জায়গায় চাপ দেওয়ার পর তোমাদের যেই অ্যাকাউন্ট থেকে ইউটিউব চ্যানেলটা তৈরি করা আছে সেই ইউটিউব চ্যানেলটা কানেক্টেড করে নেবা। তো কন্টিনিউস করে দিলাম। ওকে, তো দেখতে পাচ্ছ আমাদের এখন সিম্পলি সব হয়ে গেছে। তো এখন যদি আমরা লাইভটা করতে চাই আমি বের হয়ে যেতে পারবো, কিন্তু আমি বের হবো না, কিন্তু তোমরা সিম্পলি দেখাই দিব। তো এই যে আমি সব অ্যালাউ করে দিছি। তো এই জায়গায় এখন তোমরা স্ট্রিম নাওতে ক্লিক করে দেবো উপরে। তারপর দেখতে পাচ্ছ এই জায়গায় চলে আসছে। আরে এই জায়গায় অ্যালাউস করে দেবা তোমরা, এই tornip অ্যাপটা তোমরা অ্যালাউস করে দেবা। তো কথা বলতে বলতে আমার একটু গলাটা একটু ব্যথা হয়ে গেছে, তো তোমরা একটু মানিয়ে নিও। তো এই জায়গায় tornip অ্যাপটা অ্যালাউস করে দেবা, তারপর হয়ে যাবে। তো এখান থেকে ব্যাক দিয়ে দেবা। তো ব্যাক দেওয়ার পরে যে দেখা আছে স্ট্রিম সার্ভাইভ, তো এখান থেকে স্ট্রিম নাও চাপ দিয়ে দেবা। তো স্ট্রিম নাওতে চাপ দিলে কিন্তু তোমাদেরকে সরাসরি তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে নিয়ে যাবে। তো ওকে, এই জায়গায় আমি স্ট্রিম নাওতে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছ আমাদেরকে সরাসরি গেমের ভিতরে চলে আসছে। তো এখন কিন্তু আমাদের লাইভ কিন্তু শুরু হয়নি। তো এখানে দেখতে পাচ্ছ tornip অ্যাপের লোগোটা আছে। তারপর তোমরা যদি সিম্পলি এই লোগোর উপর যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের লাইভ স্ট্রিমটা শুরু হয়ে।